আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব কাঁঠাল দিয়ে খাসির মাংসের তেল চর্বি। এজন্য আমি এখানে প্রেশার কুকারে খুবই অল্প পরিমাণে মাংস আর হচ্ছে চর্বি দিয়ে আজকে কাঁঠাল রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি যেহেতু কাঁঠালের মধ্যে সহ দেবো, এই জন্য মশলা বাটা একটু বেশি বেশি পরিমাণে দিলাম। এখানে কালো এলাচ, সাদা এলাচ আছে, তারপরে হচ্ছে এখানে তেজপাতা আছে, জিরে বাটা আছে, তারপরে এর মধ্যে হচ্ছে আদা রসুন বাটা আছে, সবগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এখানে মশলা বাটার পানি ছিল, সেটাও দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারচিনি দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আগে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আমি কাঁঠালে যে পরিমাণে লাগবে সে অনুপাতেই দিয়ে দিচ্ছি। এখানে আগে লবণ দিয়েছি, এরপরে হচ্ছে দিব হলুদ, হলুদ দিলাম। এরপরে দিব হচ্ছে মরিচ। আমি এখানে তেল ব্যবহার করতেছি না, কারণ খাসিরই অনেক পরিমাণে চর্বি আছে, তো সেই চর্বিটাই হচ্ছে অনেক হয়ে যাবে। কাঁঠালটা একটু আধা পাকা টাইপের হয়ে গেছে, মানে একটু বাড়তি হয়ে গেছে, এই কারণে ঝাল একটু চড়া চড়া দিব। আর কাঁঠালের তরকারিতে ঝাল লবণ একটু বাড়তি বাড়তি থাকলে খেতে ভালো লাগে। তো এটা কেমন মাখানো হয়ে গেছে, এর মধ্যে আর সামান্য একটু পানি দিব, দিয়ে এটাকে মুখ আটকাই দিব। এই যে অল্প পরিমাণে দিলাম। প্রেশার কুকারে বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই হয়ে যায়। এখন এই যে প্রেশার কুকারে মুখ আটকায় জাল ধরাই দিলাম। এখানে আমি কয়েকটা শীষ হওয়ার পরে তারপরে এটা খুলে কাঁঠালের সাথে মিক্সচার করে নিব। কাঁঠালগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিলাম, যেহেতু এটা সেদ্ধ হতে হবে। কাঁঠালগুলোকে যে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে যে সেদ্ধ করে রাখলাম যে মাংসটা, ওই মাংসটাকে এখন দিয়ে দেব। প্রেশার কুকারের এখনও গ্যাস ছাড়েনি, এর ফাঁকে হচ্ছে এটাতে একটু বলক উঠে নেক। আমি এটাকে এখন ঢেকে দিব। এটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি যে সেদ্ধ করে রাখছি মাংস, সেই মাংসের ইয়াটুকু দিয়ে দিচ্ছি। আমি কাঁঠালটার মধ্যে কিচ্ছু দিই নাই, এর ভেতরে সব মশলা দিয়েছিলাম, আর এগুলো দিয়ে এর সাথে কষায় নিব। সামান্য একটু পানি দিয়ে এর সাথে মিক্স করে নিচ্ছি। এখন এটার সাথে সুন্দর করে মিক্সার করে নিয়ে এটাকে এখন ঢেকে ঢেকে কষায় নিব। মাংস যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর বাকি যতটুকু কম সেদ্ধ হয়েছে ততটুকু এই কাঁঠালের সাথে সেদ্ধ হয়ে যাবে। প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে।
মাংসটা আগে সেদ্ধ করে নিলে কাঁঠালের তরকারি রান্না করতে খুবই সহজ হয়। হাতে কম সময় থাকলে ঠিক এইভাবে আগে মাংসটা সেদ্ধ করে নেবেন, প্রেশার কুকার যদি থেকে থাকে, তারপরে কাঁঠালের সাথে রান্না করবেন। কাঁঠাল তো সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে একটু তেলানি দিব। যেহেতু কাঁঠালের মধ্যে তেল দেয় নাই, এই জন্য একটু এখানে পরিমাণে একটু দিয়ে দিলাম, বেশি দিলাম। এরপরে এর মধ্যে এই যে কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি করে রাখছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আমার কাছে মাংসের তরকারিতে এই যে লাস্টে যে তেলানিটা দেওয়া হয় এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে বেশ কিছুটা পরিমাণে কাঁচা জিরা দিয়ে দিলাম। এগুলো যখন বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে কাঁঠালের সে তরকারিটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনগুলো বাদামি হয়ে গেছে, এখন এর মধ্যে আমি কাঁঠালের তরকারিটা নামিয়ে দিব। এখন বেশি সময় নাড়াচাড়া করব না, অল্প সময় নাড়াচাড়া করে নামিয়ে দিব। তো আমার রান্না হয়ে গেল কাঁঠালের তরকারি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা লাগে।